যেসব হাদিস গ্রহণ গ্রহণযোগ্য মাকবুল সেগুলি হচ্ছে চার প্রকার ওই কথাই বলেছেন লেখক ফাতাউল উল মাকবুল উল মাকবুল ফিন্নিহায়া শেষখানে তাহলে মাকবুলের কিসেমগুলি ফিরে আসছে এলা আরবাত আকসাম চার প্রকারের দিকে হে সেগুলি হচ্ছে সাহি ইয়াক হচ্ছে সাহেব লে জা তেহি সাহিহুল লে গাই রেহি হাসাম লে জাতী হাসামুল লেগাই রইবে ওয়াই রেহি কালফাস এই সমস্ত প্রকারণগুলির আলোচনা বিস্তারিত নিম্নে পেশ করা হলো আউয়ালন এক নম্বর দেওয়া আছে মানে ওটাকে বলবেন আরবিতে আউয়ালান মানে প্রথমত বাংলাতে বলি প্রথমত বলি ওটা হচ্ছে আউয়ালান এক নম্বর আর সাহি সাহি সাহির তারিফ কি তারিফ মানে সংজ্ঞা ডেফিনেশন তারিফ সংজ্ঞা মানে কাকে বলে সাহি কাকে বলে সহি হাদিস এই যে হাদিসটা সহি আমরা অনেক সময় বলছে আলোচনায় শুনছেন যে হাদিসটা সহি এই হাদিসটি হাসান তো হাদিস সাহি কাকে বলে সাহি শব্দটির একটা শাব্দিক অর্থ আছে প্রথম লোগাতান মানে আবিধানিক অর্থ শাব্দিক অর্থ আর আরেকটি হচ্ছে এসতে মানে পারিভাষিক অর্থ পরিভাষা মানে তাদের ভাষা যারা এটা ব্যবহার করছে তাদের ভাষা এখন সহি হাসান এগুলি হচ্ছে টার্ম টার্মিসের ভাষা সুতরাং তাদের ভাষায় পরিভাষায় বলতে পারে শরীয়তের পরিভাষায় মহাদিসিন্ধের ভাষা মানে শরীয়তের পরিভাষায় এইরকমই যখন বলবো সালাত সালাত মানে নামাজ বলছি আমরা তাই না সালাত মানে আসলে দুয়া সাব্দিক অর্থ সালাত মানে দোয়া কিন্তু সালাত সার আন মানে শরীয়তের পরিভাষা স্তেলাহান মানে ইসলামের পরিভাষায় সালাত কাকে বলে জাকাত মানে পবিত্রতা বা বৃদ্ধি হওয়া এটা সাব্দিক অর্থ কিন্তু জাকাত শরিয়তের পরিভাষায় স্তেলাহান রকমের সম সমের সাবদিক অর্থ আছে হ্যাঁ ইমসাক আর তার ইস্তেলাহান মানে শরীয়তের পরিভাষায় কারণ এগুলি শরীয়তই তার আর এগুলি হচ্ছে মহাদেশ ইন্দের যেহেতু পরিভাষা তাই প্রথম লোগাতান। মানে আবিধানিক অর্থ উল্লেখ করেছেন ক তারিফ ক আরিফ মানে ক লোকাতন আবিধানিক অর্থ রোগীর বিপরীত শব্দ রোগীর বিপরীত শব্দ হ্যাঁ সাকিম সাকিম মানে দুর্বল নাই সাকিম মানে হচ্ছে পীড়িত হ্যাঁ অসুস্থ হ্যাঁ ইব্রাহিম আলাইলামকে যখন মেলায় ওই পূজায় নিয়ে যেতে চেয়েছিল ওই কাফেররা তখন তিনি কি বলেছিলেন কালাইন্নি সাকিম আমি অসুস্থ আছি অসুস্থ এখন শারীরিক অসুস্থ অসুস্থ মানসিক অসুস্থতায় ছিলেন যে কাফের মস্যিকদের সাথে করবো কি আমি মানসিক পীড়াই ছিলেন আমার অনেক সময় বলি না বাংলা ভাষা ভাই আমি খুব মানসিক পীড়াই বুঝছি কোন পীড়া আছে শরীর খুব সবল হয়ে আছে কিন্তু মানসিক পীড়া টেনশন বিবিকে নিয়ে অথবা মা বাবাকে নিয়ে বা কাউকে নিয়ে টেনশন আছেন বা মোদিরকে নিয়ে জুলুম করছে ইত্যাদি টেনশন আছেন পয়সা পাচ্ছেন না বেতন পাচ্ছেন না মানসিক টেনশন না আছেন যে ভাই এত টাকা খরচ করে এসছে মানসিক পীড়া বা কেউ নির্যাতন করছেন সাহি শব্দটি হচ্ছে যে কোনো যারা এইরকম আলোচনা করেন তারা কোনো শব্দ বা কোনো কিছুকে আপনাকে জানানোর জন্য তার বিপরীত শব্দ উল্লেখ করে থাকেন কেন বিপরীত দিয়ে আসল বিষয়টি বেশি ফুটে উঠে যেমন দুনিয়াতে যদি মন্দ না থাকতো তা ভালো লোকের কোনো গুরুত্বই থাকতো না ফেরেশতারা তারা সকলে ভালো সুতরাং তাদের মাঝে কোনো পার্থক্য আছে যে ইজ ইব্রাইমিক রাফিল তা আরো ফেরেস সবাই ভালো কিন্তু মানুষের মধ্যে খারাপও আছে এই জন্য ভালোর গুরুত্ব আছে কত ভালো মানুষ আজকালকার জামানে এত ভালো মানুষ পাওয়া যায় তার ভালো মানুষের শ্রেষ্ঠত্ব ফজিলত প্রকাশ পাচ্ছে কারণ দুনিয়াতে খারাপ মানুষও আছে তো সাহির বিপরীত সাহিটি হচ্ছে জিদ্দুসিম এই এজন্য আনা সাহি হন মানে আমি সুস্থ দেদ মানে বিপরীত দিদ মানে বিপরীত হ্যাঁ এক কবি বলেছেন যে কোনো জিনিসের বিপরীত দিয়ে আসল জিনিস ফুটে উঠে কাতন ফিল আজসামে ফিল শব্দটি যে ব্যবহারিত শরীরের ক্ষেত্রে আসল অর্থ রাখে কারণ সুস্থ সুস্থ কথাটি কিসের ক্ষেত্রে ব্যবহার হয় শারীরিক ক্ষেত্রে ব্যবহার হয় দৈহিক ক্ষেত্রে ব্যবহার হয় ওই কথা বলছে ওহ হাকি কাতন ফিল আজসামে এই সাহি শব্দটি জিসমের জমা হচ্ছে আজসাম জিসিম মানে দেহ দেহ বা শরীরের ক্ষেত্রে আসল অর্থে ব্যবহৃত হয় মাজাজুল ফিল হাদিসে কিন্তু হাদিসের ক্ষেত্রে যে এই হাদিসটি সাহি এই যে ব্যবহার হয়েছে এটি হচ্ছে রূপক অর্থ মাজাজ মানে রূপক রূপক অর্থে ব্যবহার হয়েছে মাজাজুন ফিল হাদিস হাদিসের ক্ষেত্রে এর হচ্ছে রূপক অর্থ এই হাদিসটি সহি মানে সুস্থ যদি বলেন তো হবে কেমন সুস্থ অসুস্থ আছে নাকি এক পাকিস্তানি এই ইউনিভার্সিটির এক প্রসিদ্ধ ওস্তাদ ওসিউল্লাহ আব্বাস সাহেব চেনেন হয়তো অনেকে তো এখন ওই ফজল হক সাহেব যে বাঙালি ছিলেন ওনার ইন্তেকালের পরে ওই মাতাফের আসর পরে দেখবেন আসর থেকে মাগরে মাঝে মাগরেব পরে আসল পর নয় মাগরে পরে হয় শুরু হয় বা মা একটু আগে ওখানে দার্স দিতেন ফজরুল হক সাহেব বাঙালি ছিলেন সৌদি সিটি পেয়ে মক্কা ওনার সাথে আমার পরিচয় ছিল মুর্শিদাবাদে বাড়ি ছিল ওনার তখনকার উনি আবার এসেছিলেন পূর্ব পাকিস্তান থেকে ওই আমলে চলে এসেছিলেন প্রথম দিন আর যে প্রথম দ্বিতীয় ব্যাচে সেইখানে থেকে গেছিলেন ওরা থেকেই গেছেন আর দেশে ফিরে যাননি এদেশে থেকে গেছেন তো যাই হোক আল্লাহ যেখানে যা রুজি রেখেছে এখানে দর্শের অনুমতি পেয়েছে দার্স দিতেন সারা জীবন কয়েক বছর আগে কালের পরে বসি আব্বাস এখন ওই ওই চেয়ারে বসে দার্স দেন যেদিকে আপনার ইয়ে আছে কাবার দরজা আছে তার উল্টো দিকে অপোজিট এখানে অপোজিট দিয়ে বুঝাইতে হচ্ছে কাবার দরজা যেদিকে আছে তার অপোজিট দিকে একটা কুর্সি আছে ওই কুরসিতে দরজ দেন উনি আব্বাস সাহেব একদিন কোন হাদিস সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা যখন বলছি হাদিস সহি নয় তখন এক বৃদ্ধ পাকিস্তানি দাঁড়িয়ে গিয়ে এত রাগ ওর হয়েছে থর থর করে রাগে আর বলছে রসুলকি কি হাদিস বিফ হতিয়া মানে ওরা জাইফ মানে দুর্বল কমজোর শারীরিক কমজোর আমার হাদিস আমার কমজোর কেন হবে নবীর হাদিস নবীর হাদিসে কি দুর্বলতা আছে নবীর হাদিস মানে ও সুস্থ আর অসুস্থ ধরে নিয়েছে জাহেল মানুষ জানে না যে সহি হাদিস কোন একটা সংবাদ না এই সংবাদটি ঠিক নাই আমরা বলছি এই সংবাদটা না ঠিক কিসের ভিত্তিতে বলছি নিশ্চয়ই ওরা আস্থা হচ্ছে না এর উপরে সংবাদের খবর উপর যাই হোক হাদিসের ক্ষেত্রে অন্য অন্য যেগুলি কি বস্তু নয় বিষয় বিষয় অন্য অন্য বিষয়ের ক্ষেত্রে বস্তু নয় বিষয়ের ক্ষেত্রে রূপক অর্থে ব্যবহার হয় হাদিস রূপক রূপক অর্থ অর্থ এই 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 খবরটি সংবাদটি তথ্যটি কিন্তু এই লোকটি সুস্থ নয় আসল অর্থে হ হস্তলাহান মানে মহাদিস পরিভাষায় হাদিসের পন্ডিতের পরিভাষায় সহি হাদিস কাকে বলে মহাদিসের পরিভাষা এই জন্য বলবো যে নবী শাসন এই তারিফ করে যাননি তাই না কিন্তু মহাদিস দেখলেন যে একটা হাদিস সহি গ্রহণযোগ্য হওয়ার জন্য কতগুলি শর্তের প্রয়োজন রয়েছে দেখলেন যে পাঁচটি শর্ত যদি আমরা লাগাই তাহলে মোটামুটি হাদিসটা সহি সূত্রে নবী থেকে নেওয়া যেতে পারে আর এগুলি যদি দুর্বল থাকে এই শর্তগুলি না থাকে তাহলে নবী থেকে কিনা এটা সাব্যস্ত হচ্ছে না এই পাঁচটি শর্ত মিলিয়ে তারা একটা সংজ্ঞা করেছেন স্তিলাহান মহাদিস পরিভাষায় মাত্তা সালা সানাদুহু প্রথম শর্ত হচ্ছে যেটা সংজ্ঞার প্রথমে উল্লেখ করেছেন সহি হাদিস ওই হাদিস কে বলা হয় মা ওই হাদিস কে বলা হয় যার সনদ এই পরস্পর মিলিত একে অপরের সাথে মিলে আছে মধ্যখানে কোনো গ্যাপ নেই আপনি একটি হাদিস বয়ন করেছেন তো আপনি এটা আজকালকার জামানায় যেহেতু হাদিস কিতাবে চলে সনদ সহ আজকাল আর ওই সনদ সহ বর্ণিত হয় না কিন্তু যখন

চারজন পাঁচজন কম পক্ষে যদিও তিন তিন তিনটি মাধ্যম দিয়ে প্রায় ত্রিশের বেশি হাদিস বোখারিতে আছে সোলাশি হাদিস বলা হয় বলে বাকি হাদিসগুলি কম পক্ষে চারটি মাধ্যম অথবা পাঁচটি ছয়টি মাধ্যম দিয়ে হাদিসগুলি নবিসাম থেকে বর্ণনা করেছেন তাহলে ইমাম বোখারি রহমতুল্লাহ তার ওস্তাদ থেকে বয়ান করেছেন তার ওস্তাদ তার ওস্তাদ থেকে তার ওস্তাদ তার ওস্তাদ থেকে তার ওস্তাদ কোনো তাবেই তাবা তাবে থেকে তাবা তাবি তাবেই থেকে তাবেই সাহাবি থেকে সাহাবি রসুল্লাহাম থেকে এইভাবে যে বয়ান করছেন এর মধ্যখানে যেন গ্যাপ না থাকে অর্থাৎ সরাসরি যার কাছ থেকে শুনেছে তার নাম উল্লেখ না করে তার ওস্তাদের নাম উল্লেখ করেছে এরকম যদি হয় যেমন আপনাকে আমি একটা মাসলার উত্তর বললাম আর বললাম যে আমি এটা আমার ওস্তাদ ইউনিভার্সিটির ওস্তাদের কাছ থেকে শুনেছি অমুক বিখ্যাত ওস্তাদের কাছ থেকে শুনেছি মনে করেন আপনি ভাবলেন শেখ মতি রহমানের নামটা মধ্যেখানে উল্লেখ করার দরকার বা আমি তো জানি যে মাসলার উত্তর কে দিয়েছেন মোদী ইউনিভার্সিটি ওস্তাদ দিয়েছেন আপনি কি দেশে এই ফতুয়াটা মোদিয়া ইউনিভার্সিটির ওস্তাদ দিয়েছেন আমাকে আউট করে দিলেন বললেন তো যে এই উত্তরটি দিয়েছেন মোদিয়া ইউনিভার্সিটির ওস্তাদ কিন্তু সরাসরি যেহেতু তার কাছে শোনেননি মধ্যখানে আমাকে আউট করে দিন এই সনদ সূত্র বিচ্ছিন্ন এর সূত্র হচ্ছে বিচ্ছিন্ন মুনকাতে হাদিস মুনকাতে সরাসরি শোনেননি আপনাকে বললাম সাইফ ইবিন ওসাইমিন ইবিনের দার্সা আমি সরাসরি বসেছি তো দু একটা দার্সে বেশি নয় তো

হ্যাঁ যে আমি হ্যাঁ এই ফতোয়াটি কে দিয়েছেন এবং ওসেমিন দিয়েছেন তাহলে এতে আপনি কথা বললেন না যে আমি শুনেছি ডাহা মিথ্যা বললেন না কিন্তু আপনি একজনকে মধ্যখানে বা দুইজনকে আউট করে দিলেন দুজন হইতে পারে হয়তো আমি সরাসরি শুনিনি কিন্তু আমি আরেকজন একজনের কথা বয়ান করেছি ভাই আমি আমার উস্তাদ কাছ থেকে শুনেছি যে তিনি ইবিন ওসেমিন থেকে বর্ণনা করেছেন দুজন আছে দুইজনকে আউট করে দিলেন দিয়ে তখন বললেন যে ইবিন ওসেমিন এই ফতোয়া দিয়েছেন তাহলে এটা আপনার দুইজনকে আপনি আউট করে দিলেন এই বিচ্ছিন্নতা আরো বড় বিচ্ছিন্ন বড় গ্যাপ আচ্ছা এই দুইজনের মধ্যে আবার এরা কেমন এটাও দেখার বিষয় আছে আমি নাও হইতে পারি ওখানে বা আমি বিশ্বস্ত নাও হইতে পারি অন্য কেউ হইতে পারে বা ইমানদার নাও হইতে পারে তাহলে কি করে আস্থা করা যায় ঘটনাটি ঠিক কিনা যেমন একটি ঘটনা একদিন ইবিন ওসাইম রহমতুল্লাহ আলী যখন বেঁচে ছিলেন কোথাও নামাজ পড়াচ্ছেন নামাজ পড়ার দিকে সুরায় কাফেরন সুরায় কাফেরনটাই তো একটু বারবার করে আসছে তো অনেক সময় ভালো মুখস্থ থেকে ভুল হয়ে যায় ভুল হয়ে গেছে না ভুলে পিছন দিক থেকে লোকমাদিত হয়েছে বলেন না লোকমা দায় কিন করে লোকমাদিত হয়েছে এক বুধু ছুলে একবারে বন জঙ্গলের বধু অশিক্ষিত একবার কিছু জানে না ও কোন চাহিদা নামাজ পড়াচ্ছে সুরা কাপিরন ভুলে যায় নামাজ সালাম ফিরা হয়েছে সালাম ফেরার পরে বদু ভাষা বলছে মাই হাসিন ইসাল্লি কে যে নামাজ পড়েতে জানে না নামাজ পড়াইতে কেন যায় আগে যে জানে সে যাবে এই ঘটনা তো আমি দেখিনি এটা বাস্তব বলছি বাস্তব এখন যে ঘটনাটা সত্য না মিথ্যা এই ঘটনা কিন্তু আমি দেখিনি কিন্তু আমি আমার এক অবস্থা যে আল কাসিমেরই অবস্থা উনি বলছেন শেখ ওসিমের এই ঘটনা ঘটেছে এখন উনি যে বয়ান করলেন উনি কি ওইখানে ছিলেন না উনিও আরো কার কাছ থেকে শুনেছেন আর একটি বিষয় এখন ঘটনা কতদূর সত্য আল্লাহ আলম কারণ আমি সরাসরি চোখে দেখিনি বুঝতে পেরেছেন কিন্তু যারা বয়ান করেছেন বাহ্যিক যদি এই দুটো থাকে তাহলে আশা করি বিশ্বাস কিন্তু তো ফলস হইতে পারে এইভাবে হাদিসের হয়েছে জন্য যথেষ্ট কিন্তু সহি জয়ীফের বহু দর্শনীতে হবে তারপরে ভালো করে বোঝা যাবে এখন প্রথম হচ্ছে মাত্রাশালা সানা সনদ সূত্র সূত্র এক অপরের সাথে মিলে থাকা হইতে হবে মিলিত হইতে হবে মধ্যখানে কোনো গ্যাপ না থাকে বেনাকলিল আদল আদিত বেনাকলিল আদল প্রথম দ্বিতীয় শর্ত বিশ্বস্ত ব্যক্তি যেন নকল করে মানে বর্ণনা করে নাকাল করলো মানে বর্ণনা করা বিশ্বস্ত ব্যক্তি যেন বর্ণনা করে আমি বর্ণনা করলাম এই ঘটনা যে নামাজ ভুলে যাওয়া আমার অবস্থা যে বয়ান করেছেন তাদেরকে কি হইতে হবে আদেল হইতে হবে বিশ্বস্ত আদেলের সংজ্ঞা পরে বয়ান করব কয়েকটা শর্ত তার জন্য আছে তৃতীয় শর্ত হচ্ছে দাবেত হইতে হবে মানে কন্ট্রোল যেন ঘটনা যেটা বা যে বিষয়টি বয়ান করেছে সেটা যেন ভালো কন্ট্রোলকারী হইতে পারে জাবেদ মানে কন্ট্রোলকারী কেমন কন্ট্রোল কন্ট্রোল দুই রকম জাবতে সাদর এবং জাবতে কিতাব বলা হয়েছে যদি স্মৃতিশক্তিতে রাখে তাহলে স্মৃতিশক্তি তার প্রখর হইতে হবে যেন এমন না হয় যে বলেছে যে সুরা সুরায় করাই সে ভুল হয়েছে আর আমি বললাম কাফের হইতে পারে কি পারে না স্মৃতিশক্তি দুর্বল হলে হওয়া স্বাভাবিক আরে আমার এখান থেকে কেউ শুনে গেছে যে ইসলামে গণতন্ত্র নেই খবরে আর গিয়ে বাংলাদেশে এক পত্রিকা এসছে আমার নাম দিয়ে যে বলছে ইসলামের রাজনীতি নেই বললাম গণতন্ত্র কইলিদির রাজনীতি গণতন্ত্র আলাদা রাজনীতি আলাদা ঠিক কিনা দেখলে তাহলে স্মৃতি শক্তি এর ভুল করেছে আর না ইচ্ছা করে মিথ্যা কথা বলেছ আমার নামে হয় মিথ্যা বলেছে না স্মৃতি শক্তি তার ভুল করেছে বুঝতে ভুল করেছে ও ভাবছে যে গণতন্ত্র ছাড়া তো ভাই রাজনীতি হয় না কিন্তু নবী করিস রাজনীতি করেননি রাজনীতি করেছেন গণতন্ত্র করেননি গণতন্ত্র করেননি ভোটাভুটি করেননি কিন্তু রাজনীতি করেছে রাজনীতি না করলে কি করে কাফের সাথে লড়াই হবে যুদ্ধ হবে হ্যাঁ মক্কা বিজয় কি করে হবে আর চোরের আবার হাত কাটা কি করে হবে আপনি আমি কাটতে পারবো কখনো পারবো না দাবেদ এক হচ্ছে স্মৃতিশক্তিতে ধরে রাখার ভালো ক্ষমতা হইতে হবে এক হচ্ছে দাবেদ আর এক জাবতে কিতাব স্মৃতিশক্তি অত ভালো নয় কিন্তু ডায়েরিতে প্রত্যেকটি কথা নোট করছেন প্রত্যেকটি হাদিস নোট করছেন ভুল করেন না আর ডায়রি আপনার কাছে হেফাজত এমন নয় যে নিয়ে গিয়ে বাড়িতে ফেলে দিলেন যেখানে সেখানে বাচ্চারা খেলাধুলা করছে দুই পাতা ছিঁড়ে নিয়েছে মধ্যখান থেকে হ্যাঁ আর তারপরে হাদিস বয়ান করছেন ওই ডায়রি দেখে আর দুই পাতাতে মধ্যখানে ছিঁড়ে আছে পাতা নম্বরও নাই ভাবলেন যে নাই এই সবগুলি মনে হয় ওস্তাদের কাছ থেকে শুনেছি কিন্তু মধ্যখানে যে দুই পাতা হাদিস গায়ে গায়ে বুঝতে পেরেছেন এরকম হয়তো বেশ কিছু যারা হাদিস বর্ণনাকারী তাদের হাদিসকে এই জন্যই ত্যাগ করে দেওয়া হয়েছে মহাদিসেরা নেননি যে তারা তাদের বাড়ির ছেলেরা ভালো ছিল না বা প্রতিবেশী খারাপ ছিল ও হাদিস লিখে নিয়ে গিয়ে বাড়িতে রাখতো আর প্রতিবেশী বিদাতি ছিল বা দুষ্ট ছিল সে হাদিসের পাতাগুলি তখন তো পান্ডুলিপি পাণ্ডুলিপি আর এরকম তো আর বই নয় খাতা নিয়ে যে রেখেছে আর দুই পাতা ওখান থেকে আলাদা করে দিচ্ছে ও বুঝতে পার টের পাইনি ও মুখাল টের পাইনি হাদিস ওখান থেকে বয়ান করছে এই করতে গিয়ে দেখা গেল অন্য অন্য মহাদিস বলছেন এরকম তো হাদিস বয়ান নাই হাদিস হচ্ছে এইরকম সনদ এরকম না আসলে ওই রকম ওর যে ওইখানে পাতা যেখানে সেখানে ছিঁড়ে নিত বা নিয়ে চলে যেত চুরি করে ওর টের পেত না তারপরে ফাতরে কাহাদিস এই বর্ণনাকারীদের হাদিস গুলিকে ছেড়ে দেওয়া হয়েছে মত রোগ করে দেওয়া হয়েছে মনকার কার হয়ে গেছে হাদিস মহাদেশিনের জমানে মহাদেশিনের প্রতিবেশী খারাপ হলে বা ছেলে মেয়ে খারাপ হলে এক বিপদ ছিল জাবেদ বুঝলেন তৃতীয় শর্ত তাই না জাবেদ যে বয়ান করবে আনমিস তার মতোই লোক থেকে এমন নয় যে আমি তো ঠিক আছি কিন্তু আমি যার কাছ থেকে বর্ণনা করছি অত্যন্ত দুর্বল অথবা আমার থেকে যে বর্ণনা করেছে সে দুর্বল না সবগুলি একই রকমের হইতে হবে স্মৃতি শক্তির দিক দিয়ে মজবুত যদি মুখস্থ বয়ান করে আর মুখস্থ যদি হাদিস বয়ান না করে লিখে রাখবে সবাই যেন আর লিখা যেন ঠিক থাকে কোন রকমের এদিক ওদিক হের ফের যেন না হয় এলাম তাও শেষ পর্যন্ত মানে সাহাবি পর্যন্ত শেষ পর্যন্ত মানে সাহাবি পর্যন্ত সাহাবির ক্ষেত্রে সহিদ দেখতে হবে না সাহাবি ইনি বিশ্বস্ত ছিলেন না ছিলেন না কারণ সাহাবারা প্রত্যেকে নাই পড়া এর উপর এজমা আছে উম্মতে মুসলিম আর মুসলিম জাতির যে আল আসাহাবাত কুল্লহম আদুল সাহাবাই কেন আমরা প্রত্যেকে বিশ্বস্ত সুতরাং সাহাবি জাবের বিন আব্দুল্লাহ নাহি প্রসিদ্ধ কিন্তু এমন সাহাবি যার নাম হয়তো কোনদিন শুনেননি আপনি এখন উনি হ্যাঁ মালিক বিন মনে করেন শুনেননি কিন্তু সাহাবি জানতে পারলেন যে তিনি সাহাবী তারপরে কি জিজ্ঞাসা করবেন যে সাহাবী বিশ্বস্ত ছিলেন কি ছিলেন না তার স্মৃতি শক্তি ভালো ছিল কি ছিল না সাহাবিদের সম্পর্কে কোনো আলোচনার দরকার নেই তাদেরকে সার্টিফিকেট নবী সালাম দিয়ে চলে গেছেন তারপর থেকে তাবেই যদি হয় হ্যাঁ দেখতে হবে তাবেই কেমন ছিলেন যদিও তাবেইদের যুগে এই রকম দুর্বল বা যাদের পরিত্যক্ত হয়ে গেছে তাদের ইমানে দুর্বলতার কারণে এইরকম লোক খুবই কম নগণ্য কিন্তু তাবা তাবিনে জামানে অনেক তারপরে জামানে আরো অনেক অনেক বিদ্যাতি তখন পয়দা হয়েছে খারিজি পয়দা হয়েছে শিয়া রাফেজি পয়দা হয়েছে তাদের হাদিস পরিত্যক্ত মিন গাইরে সজুদের চতুর্থ শর্ত হচ্ছে যে বিনা সাজ হয় যেন সাজ না হয় ওই হাদিস মিন গাইরে সজুদের মেয়ে বিনা সাজে হাদিস সাজ কাকে বলে পরে ওর সংজ্ঞা বলা হবে হাদিস সাজ খুব সহজ ভাষায় এখানে বুঝিয়ে দিই যাতে করে তারিফটা এখন থেকে বুঝে নেন তা হচ্ছে যে একজন মহাদেশ হাদিস বয়ন করলো যে সুরা ফাতে ছাড়া নামাজ হয় না ঠিক আছে বাস্তবে একটা ফেকার মশলাই দিয়ে যে মশলা ইতালা বলছে সুরা ফাতে ছাড়া নামাজ হয় না অনেক মহাদেশ মনে করেছেন অনেক محدث ইমরান করেছেন তারপরে তাদের স্মৃতি শক্তি প্রখর তারা বেশি ईमानदार কিন্তু আরেকজন এসে বলছেন না না ইমামের পিছনে থাকলে যথেষ্ট এমামের ফাতিহা মান কানা আল্লাহ ইমামুন ফাতখরাতুল ইমালাহ হাদিস অনেক محدث এইজন্য জয়েব বলেছেন এই হাদিসকে যদিও কেউ কেউ হাসান বলেছেন কিন্তু এই অনেকে অনেককে জয়েব বলেছেন এটা উদাহরণ দিচ্ছি আপনি উদাহরণস্বরূপ যারা বর্ণনা করেছে হাদিসটা যে ইমামের পিছনে থাকলে ওই ইমামের কিরাতে যথেষ্ট তারা সিতি শক্তির দিক দিয়ে লাসলাত লেমালামি আকরাফা ফাতিহাতিল কিতাব সূরা ফাতিহা নামাজ হয় না ওদের চাইতে দুর্বল কিন্তু বিরোধিতা করেছে ওরা বলছে সূরা ফাতিহা নামাজ জানেই বলছে না সূরা ফাতিয়া মুক্তাদি এমামের সূরা ফাতিয়া পড়াই যথেষ্ট কিন্তু এরা দুইজন ওরা দশজন জন এক আরেকটি হচ্ছে যে এ সিতি শক্তি দিয়ে অত প্রখর নয় আছে চলার মতো আছে আর এরা একবারে প্রখর তাহলে কারটা নেবেন যাদের সিতি শক্তি প্রখর অথবা যাদের দল ভারী দশজন বয়ান করেছে আর দুজন বুঝতে পেরেছেন দুইজনের কথা নেব না দুইজনের হাদিসটা সাজ আর দশ জনের হাদিস হচ্ছে কি বলেছিলাম মনে আছে হ্যাঁ বলে গেছে নাইনটি ওয়ান থেকে আস্তে আস্তে বলা হয়েছে হ্যাঁ মাহফুজ সাজের বিপরীতে এখন অধিক বিপরীত মনে রাখবেন বিপরীত দিয়ে সাজের বিপরীত হচ্ছে মাহফুজ আর আরেকটি হচ্ছে মারুফ আর মুনকার মুনকার দুর্বল আর সবলদের বিরোধিতা করছে তাহলে দুর্বল হাদিস হচ্ছে মনকার হাদিস মনকার আর সবলদের হাদিস হচ্ছে মাউফ এই হচ্ছে সাজ আর ওলা ইল্লা এবং তাতে পঞ্চম শর্ত হচ্ছে এই সঙ্গাতে যে সেই হাদিসে কোন রকমের গুপ্ত ব্যাধিও যেন না থাকে ইল্লা বলা হয় গুপ্ত ব্যাধি যা বাহ্যিক বোঝা যাচ্ছে না কিন্তু বড় বড় হাদিসের পন্ডিতরা সেই হাদিসের মধ্যে এমন কিছু রোগ পেয়েছেন যার কারণে হাদিস গ্রহণযোগ্য নাই এর একটা উদাহরণ দিচ্ছি উদাহরণ না দিলে কিন্তু বুঝতে পারবেন না এগুলি কথা কারণ প্রাথমিক পর্যায়ে আছেন তো না সারাপপান করলে তো জানা গেল যে সারাপপান করেছে মদ খেয়ে মদ খেয়েছে তাই তো আদালত ওর আদালতই নেই ইমানদারি নাই আদালতের ওতেই চলে আসবে কোনগুলি কিসে আসবে ওগুলি এক একটা করে আবার প্রত্যেকটি ব্যাখ্যা করব আমাদের যুগের আলেম ধরেন আমাদের যুগের আলেম শাহেন সেবিন বাজ ইবিন ওসাইমিন নাসিরুদ্দুন আলবানি আমরা যুগ পেয়েছি না পাইনি আমরা যুগ পেয়েছি আপনি তামামে আছেন আর উনি রিয়াজা আছেন বা হজের মোসামে উনি গিয়েছেন হজে গিয়েছেন কিন্তু আপনি ওই বছর হজে যাননি আপনি হারিস বয়ান করছেন একটা ঘটনা বয়ান করছেন শেখিবিনাবাজ থেকে বা আলবানি থেকে নাসরুদ্দিন আলবানি আপনার দাম থাকাকালীন হজে এসেছেন সৌদি আরবে অথবা মোদিনে এসেছেন আপনাদের উদাহরণ দিয়ে আমার একটা উদাহরণ দিই আল্লাহ নাসুর আলবানি যেদিন মদিন আসেন আমি মদিন ইউনিভার্সিটির ছাত্র বেড়াতে এসছিলেন আগের উনি প্রফেসর ছিলেন মদিন ইউনিভার্সিটি তার সেই জামানা পাইনি অনেক আগের কথা ওটা প্রথম জন্মদিন ইউনিভার্সিটি খুলে আজকে থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে কিন্তু আমাদের যুগে একদিন উনি মোদিনা এসেছিলেন তো মদিনা এসছেন তো জানতে পারিনি আগে থেকে জানতে পারিনি আগে থেকে জানলে উনি ইউনিভার্সিটিতে জাননি বাইরে প্রোগ্রাম ছিল না তো আগে থেকে জানতে পারিনি বিকালবেলা সন্ধ্যার দিকে একজন ছেলে এসে বলছে যে মহাদেশ নাসুদ্দিন আলবানি মদিনা এসছেন কোথায় কোথায় বলছে উনি এসছেন ওনার প্রোগ্রাম তো হয়ে গেল কোথায় বলে শহরে সন্ধ্যাবেলা শুনতে পাচ্ছি ওরা আফসোস হলো যে দেখতে পেলাম না দেখা গেল না বসতেও পেলাম না ওনার সবথেকে কিন্তু সেই তখন আমি মদিনায় ছিলাম এখন যদি আমি সরাসরি কোনো হাদিস নাসুদ আলবানী থেকে কোনো বিষয় বয়ান করি হাদিসের তাহলে কি হবে হ্যাঁ বাহ্যিক যুগ পেয়েছি যুগ পেয়েছি তার ওই যুগেরই মানুষ মোটামুটি যদি আমি জুনিয়র অনেক জুনিয়র হই কিনা কেন মানে বয়সের দিক দিয়েও সময়কালের দিক দিয়েও পাঁচ দশ বছর পেয়েছি হয়তো ওনার বয়সের মনে করেন এখানে সৌদি আরবেশে আর মদিনাতেও পেয়েছি কিন্তু মাত্র চার পাঁচ কিলোমিটারের জন্য দেখা হয়নি ওর সাথে বুঝতে পেরেছেন তাহলে আমি যদি নাসুদুল আলবানির কথা বলি বয়ান করি বাহ্যিক কিন্তু হাদিস মনে হচ্ছে ঠিক ঘটনা ঠিক কারণ আমি তো যোগ্য নাস্তুল আলমানিষ তাই না কিন্তু আমার সাথে দেখা হয়নি যে এই যে গোপনীয় বিষয়টি সাধারণ মানুষ টের পাচ্ছে না কিন্তু আমার ঘনিষ্ঠ যদি কেউ থাকে যারা আমার ওই দিনের ঘটনা জানে যেই দিন এই ঘটনা ঘটেছিল নাস্ত আলমের সাথে দেখা হয়নি সে কিন্তু আমার মুখোশ খুলে দিতে পারবে যে না তো দেখা হয়নি তো আপনার সাথে বুঝতে পারছেন এটাকে বলা হয় গুপ্ত রোগ এল্লাহ এটাকে বলা হয় এমন কিছু গুপ্ত রোগ আছে যেগুলি বাহ্যিক বোঝা যাচ্ছে না কিন্তু ভিতরে কোনো রোগ আছে হাদিস বাহ্যিক দেখা যাচ্ছে যে ঠিক আছে জামানা পেয়েছে যুগ পেয়েছে কিন্তু আসলে দেখা সাক্ষাৎ হয়নি তাহলে হাদিস বিচ্ছিন্ন কিন্তু বিচ্ছিন্নতা বোঝা যাচ্ছে না কারণ যুগ পেয়েছে এরকম বহু আইম নাম আজকালকার জামানায় তো দেখা সাক্ষাতের অনেকটাই সুযোগ সুবিধা আছে এর উপরে উড়িয়ে চলে আসছে দেখা করে নিচ্ছে কিন্তু এমাম তিরমিজির জামানায় এমাম ইবিন হাজম ছিলেন এমাম ইবিন হাজমকে ইবিন হাজম কোথায় ছিলেন হ্যাঁ উনি ছিলেন মরক্কো মগরিব মরক্কো আর তিরমিজি ছিলেন কোথায় আজারবাইজান আজারবাইজান আমরা কোন দিকে দেখাবো পূর্ব উত্তর আজারবাইজান মানে সোভিয়েত ইউনিয়নের একটা ইয়ে মুসলিম প্রজাতন্ত্র আজারবাইজান হাজম যখন জিজ্ঞাসা করা এমাম তিরমিজি এমাম তিরমিজি সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলছেন মজহুল অজ্ঞাত পরিচয় লোক আসলে আমাদের মতো লোককে কেউ মজুল বলবে না তখনকার এমাম তিরমিজিকে তিনি মজুল বলে গেছেন আর কিতাবে লিখা আছে আর তিনি জানতেন না যোগাযোগ কোনো ব্যবস্থা নেই সার তারিফ এখন এই তারিফ যে সংজ্ঞা হলো এর প্রত্যেকটি সারহা মানে ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণে পুরো আলোচনা আসবে শুনবেন না থাকবে হ্যাঁ যদি আর কোনো মাসা মাসে জানতে হয় থাক ব্যাখ্যা অনেক সময় লেগে যাবে অনেক সময় শেষ পর্যন্ত কমপক্ষে শর্তটি মনে রাখে না শর্তের ব্যাখ্যা শর্তটি মনে রাখলে আগামী সপ্তাহে প্রত্যেকটি শর্তের ব্যাখ্যা করা যাবে হ্যাঁ হাদিস একটা সহি হওয়ার জন্য কি শর্ত লাগবে আমাদের সেই সাবজেক্ট যেহেতু মাত্র একটা বছরে পড়া হয় আর ওস্তাদও বুঝে না ছাত্র বুঝে না যার ফলে আমি ভালো ভালো দেশ থেকে পাশ করা মলবী সাহেবগুলোকে জিজ্ঞাসা করেছি সংজ্ঞা কি জিজ্ঞাসা করে দেবেন পারবে না বলতে হ্যাঁ প্রথম শর্ত হচ্ছে সনদ মত্তাশিল হইতে হবে মানে মিলিত হইতে হবে সূত্র আর হ্যাঁ বিশ্বস্ত হইতে হবে বর্ণনাকারীদের প্রত্যেককে আর স্মৃতি শক্তি ঠিক থাকতো কন্ট্রোল ঠিক থাকতে হবে স্মৃতি শক্তিতে হোক অথবা লিখে লিখে সংরক্ষিত করে রাখা হোক সাজ যেন না হয় মানে কেউ সাধারণ অসাধারণের বিরোধিতা না করে বা অল্প সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক বিরোধিতা না করে যদি বেশি সংখক লোকের বিরোধিতা করে তাহলে অল্প সংখ্যক লোকের হাদিস নেওয়া যাবে না সাজ এমন কোন যেন হাদিসের মধ্যে এমন কোন ব্যাধি না থাকে যেটা গোপনীয় কিন্তু মহাদিস সেটা উদ্ঘাটন করেছেন উদ্ঘাটন করেছেন তাহলে আর উদ্ঘাটন না করলে আসলে হচ্ছে যে ঠিক আছে